দেখতে দেখতে কেটে গেল কলেজ জীবনের দীর্ঘ সময়। NS College Natore, এই নামটার সঙ্গেই মিশে আছে আমাদের অসংখ্য স্মৃতি, হাসি, ভালোবাসা আর বন্ধুত্ব। আর সেই সব স্মৃতির শেষ অধ্যায়টি রচিত হলো একুশে জুন দুই হাজার পঁচিশ, আমাদের বিদায় অনুষ্ঠানের দিন। সকাল দশটার দিকেই আমরা সবাই কলেজে চলে আসি। মনটা যেন অদ্ভুত এক অনুভূতিতে ভরেছিল, কি যেন ছেড়ে যাচ্ছি, আবার কি যেন পেয়ে যাচ্ছি। বন্ধুরা অনেকেই রাত জেগে সাজিয়েছে অনুষ্ঠান, যত্নের ছোঁয়া ছিল প্রতিটি কোনায় কোনায়। ঠিক বারোটার দিকে শুরু হয় অনুষ্ঠান।
উপস্থিত ছিলেন আমাদের প্রিয় শিক্ষক খসরু আলম স্যার, ইমন স্যার সহ আরও অনেক শ্রদ্ধেয় মুখ।
শুরুতেই ছিল কোরআন তেলাওয়াত, এরপর সহপাঠীদের কিছু আবেগঘন বিদায়ী বক্তৃতা, আর তারপরেই স্যারদের হৃদয় ছোঁয়া কথা, যেখানে মিশেছিল শিক্ষা, অনুপ্রেরণা আর ভালোবাসা। একসময় আমাদের সবার হাতে তুলে দেওয়া হয় বিদায় ক্রেস্ট। খসরু আলম স্যার ও ডক্টর আহমদ শরীফ স্যারের হাত থেকে ক্রেস্ট গ্রহণের মুহূর্তটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আমরাও আমাদের পক্ষ থেকে বাংলা বিভাগকে উপহার দিই একটি রেফ্রিজারেটর, যাতে আমাদের অস্তিত্ব সেখানে কিছুটা হলেও রয়ে যায়। বেলা দুইটার দিকে আসে খাবার পরিবেশনার সময়। মোরগ পোলাও, ডিম রোস্ট, লেবু আর শসা, এই সাধারণ মেনুতেই ছিল এক অন্যরকম তৃপ্তি। হয়তো খাবার ছিল চেনা, কিন্তু পরিবেশ ছিল একেবারেই অনন্য। অনুষ্ঠান শেষে সবাই ধীরে ধীরে কলেজ ছাড়ি, কেউ ছবি তুলছে, কেউ আবার চুপচাপ তাকিয়ে আছে পুরনো কোণে। আমরাও ফিরলাম যার যার বাসায়, কিন্তু রেখে এলাম আমাদের সবচেয়ে দামি কিছু বন্ধুত্ব, ভালোবাসা আর শত শত স্মৃতির পাথেয়। বিদায় NS College, তুমি শুধু একটি প্রতিষ্ঠান নয়, তুমি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।